ঢাল রে গলায় আর একটু ঢাল।
এই সালা সরকার, আর কত ব্যান করবি, আর কত ব্যান করবি, আর কতদিন, আর কতদিন এইভাবে আমার মা ভিপিএন লাগিয়ে খেলবে, আর কতদিন? সালা সরকার লজ্জা করে না? ফ্রি ফায়ার ব্যান করে দিয়ে এখন লুডো গেমের প্রমোশন করা হচ্ছে।
ও কি বলছে, কি বলছে কাণ্ড?
এই ছেলে, তোমার মা কত বড় ফ্রি ফায়ার। তুমি দেখবে, দেখবে আমার মার আইডি, মা দেখাও তো, আমার মার হিপ হপ আইডি আছে। সালা হিপ হপ দেখবে, হিপ হপ কত লেভেলের হিপ হপ। এই ইডিয়ট মেয়েটা কাঁদছে কেন?
কি বলবো কাকু, কি বলবো, ওকে আমি নিজে না খেয়ে অফার মেরে দিয়েছি, আবার ডিজে ওলা গিফট করেছি, তাও আমাকে বলছে বিয়ে করবো না। তাহলে তুমিই বলুন কাকু, তুমিই বলো। ও জানো তোমাকে আমি কত অফার মেরে দিয়েছি, তুমি একবার কাকুকে বলো তো, একটু কাকুকে বলো তো আমি কত টাকা তোমাকে অফার মেরে দিয়েছি। কি রে শালা, দুটোর সময় ফোন করে জ্বালাচ্ছে।
রাইস্টার, রাইস্টার বলছি রে তোর সাথে। বল সালা, আজকে কাস্টমে কেমন লাল দেখালাম, কেমন হেডশট খেলি, লালে লালে লাল খেলি, তাও লজ্জা হয়নি। এই শালা রাইস্টার হ্যাকার, তুই তো শালা কাস্টমে হ্যাক নিয়ে খেলিস, তার জন্য মারতে পেরেছিলি। তোকে নাহলে আমি মিলিলে দিতাম, তুই এমনি এমনি খেললে চলে আয় আমার সামনে। শালা হরে কৃষ্ণ গান্ডু, মুখে M10 ভুয়ে চালিয়ে দেবো, তখন বুঝতে পারবি শালা বিটুকে কি জিনিস। এই সুরের বাচ্চা।